গ্যাসের মূল্য বৃদ্ধি হয়েছে, আপনারা জানেন। গতকালকে আন্তর্জাতিক সরকারের যা বক্তব্য, আন্তর্জাতিক বাজারের যে উত্থান পতনের ফলেই এই গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে। কিন্তু সরকার এও বলছে যে এটা সাময়িক, কিছুদিনের জন্য, এরপর বিবেচনাধীন আছে যে পরবর্তী সময় কমানো হবে, কিন্তু কমলে ভালো সবাই। কিন্তু আন্তর্জাতিক বা সবারই পকেটে এটা কম বেশ, গরিব বলুন, মধ্যবিত্ত বলুন, উচ্চবিত্ত বলুন, সবার পকেটে এটা কম বেশ প্রভাব পড়ছে। যাই হোক, কমলেই ভালো দাম।
হঠাৎ করে জানি আমরা এটা গরিবদের উপরে কেমন প্রভাব পড়তে পারে এটা?
হ্যাঁ, গরিব মানুষের উপরে তো সবচেয়ে বেশি প্রভাবটা পড়ছে, কারণ তারা দিন আনি দিন খায়। আর এখনো কর্মসংস্থানেরও একটা দেখছেন, সারা ভারতবর্ষে বা পুরা বিশ্বেই একটা মন্দা চলছে। তো কর্মসংস্থানের একটা সঙ্গে সেইভাবে কর্মসংস্থান হচ্ছে না, কিন্তু এরপরেও জিনিসপত্রের দাম কিন্তু নিত্যদিনই বাড়ছে। তো ইনকাম সোর্সটা কিন্তু সেভাবে বাড়ছে না, যার কারণে কিন্তু সবার উপরই, শুধু গরিব না, গরিব মধ্যবিত্ত বিশেষ করে তারাই সাফার হচ্ছে বেশি। যারা ধনী মানুষ তো তারা তো সাফার হচ্ছে না। তো এই গরিব আর মধ্যবিত্তের উপরে সবচেয়ে বেশি চাপটা, আমার ব্যক্তিগত মতামত, সেখানে পড়ছে বলে মনে হয়।
হঠাৎ করে যে 50 টাকা বাড়লো, এটা গরিব মানুষের খুব অসুবিধা হয়েছে। অসুবিধা হয়েছে, কিছু লোকের সুবিধা হয়েছে, কিছু লোকের অসুবিধা হয়েছে। হঠাৎ করে বাড়াটা ঠিক হয়েছে।
চলতে কি মানুষের কষ্ট হবে এটা?
হ্যাঁ, কষ্ট হবে।
কিরকম?
ওই তো রুজি বুঝা, আয় বুঝা যাবে।
তো হঠাৎ করে যে 50 টাকার বাড়তিটা, এটা কি বেশি না কম?
বেশি না, এটা আর একটু কম বাড়লে ভালো হতো।
তো এই ক্ষেত্রে গরিবরা যারা আছে, তাদের কতটুকু অসুবিধা মুখে পড়তে হয়?
হ্যাঁ, অসুবিধা।
কিরকম পড়তে পারবো হয়?
ওই তো 20-30 টাকা বাড়লে ভালো হতো।
আচ্ছা। না, এই সরকারের আমলে মানে এইভাবে গ্যাসের দামটা কি বাড়ছে, না আগে সরকার আগে দাম বাড়ছে, কি করবেন এটা? সরকার তো গরিবের সরকার বলে।
গরিবের সরকার বলে, হ্যাঁ।
হ্যাঁ, তা আজকে এটা এইভাবে দাম বাড়তেছে, গরিবরা কিভাবে চলবো মনে করে?
এটা এখানে এক দুজনে তো আর হয়তো আর সমাধান করা যেত না। এটা দলবদ্ধভাবে এটা আন্দোলন চালায় যেতে হবে।